ও রে, একেবারে সেট করে উঠতেছে ভাই।
একেবারে ছ্যাদ করে উঠবে ভাই। দেখেন এই যে কি পরিমাণ তেল গরম হয়েছে এটার মধ্যে।
ওরে ভাই, মাছ কি রান্না বান্না করতেছেন নাকি?
একদম ভাই সবকিছু রান্না করব, মাছ রান্না করব, মাংস রান্না করব, মুরগির, এছাড়া ভাতও রান্না করবো আজকে, এবং ডিম সিদ্ধ, শাকসবজি সিস্টেম সকল কাজ এই কুকারে করে দেখাবো।
কি বলেন, মানে মাংস রান্না করতেন?
এইটার মধ্যে মাংস রান্না করে দেখাবো। এই যে দেখেন, এই যে এই যে মাংস নিয়েছি ভাই,
ওরে ভাই, মাংস নাকি রান্না করা যাবে দেখেন, একেবারে দেখেন
এই যে আজকে কিন্তু দুই পদের মুরগি রাখছি। এই যে দেখেন এটার মধ্যে এইটা করে দেখাবো।
দুই পদের মুরগি।
এই যে বিসমিল্লাহ, জাস্ট এই যে দেখেন, ও এই যে দেখেন একদম দেখেন ডিপ ফ্রাইয়ের কাজও কিন্তু আপনি চাইলে এটার মধ্যে করতে পারবেন।
ওরে ভাই দেখেন, আরে বাপরে বাপ, দেখেন একেবারে সেট সেট করে রান্না হইতাছে। ডিপ ফ্রায়ারের কাজও করা যাবে।
এই যে দেখেন ভাই, একদম ডুবা তেলে
ওরে ভাই দেখেন, মানে অনেকেই কিন্তু রান্না বান্না নিয়ে কিন্তু টেনশনে আছেন, তাদের জন্য সমাধান নিয়ে আসছে ইমন ভাই। মানে গ্যাসের চুলার দিন শেষ, মানে গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না,
গ্যাসের চুলার দিন শেষ ভাই। তিন টাকায় রান্না হবে, তিন টাকায় রান্না হবে, তিন বেলার খাবার আর মাসিক বিদ্যুৎ বিল মাত্র নব্বই টাকা দিবে, মাত্র নব্বই টাকা দিবেন সারা মাসের রান্না।
মাত্র নব্বই টাকা সারা মাসের রান্না। দেখেন ওরে ভাই, একেবারে বকবকায় একবারে ভাজা হইতেছে।
একেবারে অবস্থাটা দেখেন না ভাই, মারাত্মক অবস্থা।
ওরে
এবং এই যে মাছ দেখেন ভাই, কি সুন্দর ভাবে মাছ ভাজা হইতেছে।
দেখেন মাছ কিন্তু ভাজা কিন্তু হচ্ছে, দেখেন কতটা চমৎকার ভাবে। তবে মুরগিটা একেবারে দেখেন মানে ভকভকায় কিন্তু ভাজা হইতেছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। ওকে, আরে ভাই দেখেন না, তা তো অবশ্যই
তেলের বাগার দেখছেন ভাই, মন ভরছে দেখা একদম। দেখেন এটার মধ্যে যে কোনো ধরনের রান্না করতে পারবেন আপনি, সকালের খাবার করতে পারবেন, বিকেলের খাবার করতে পারবেন এবং রাতের খাবার করতে পারবেন। এবং আইটেম কত ধরনের আইটেম করবেন, এক হাজার তিরিশ পদের আইটেম এই কুকারে রান্না করা যাবে।
এক হাজার তিরিশ সকল আইটেম।
এক হাজার তিরিশ পদের আইটেম ভাই, একদম ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, নেহারি, যত ধরনের আইটেম আছে সকল কিছু রান্না করতে পারবেন।